ওলতের কতটা আকাম কুকাম থাকলে আপনারা এটা হওয়া লাগে।
তারা যেন আমার সামনে তাদেরকে কুড়ালসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই।
আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরা যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব।
২৪৯ ৮০ টুকরো করা হয়েছে সংসদ সদস্য আনোয়ারুল ইসলাম আনারের মরদেহ।
আনোয়ারুল আজিম আনার।
৭১ অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন বিষয় সম্পর্কে মাননীয়।
আমার বাবার এটার বিচার করবেন।
আরে মারবাই তো মারো, আরে জীবনে একবারই এমপি হইছে আর লাগতো না।
সমাজ ভিউয়ার্স, এই ব্যক্তিটা ব্যারিস্টার সুমন যেভাবে কাজ করতেছেন, আমার তো ভাই আশঙ্কা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আনারকে, এমপি আনার বর্তমান রানিং সংসদ সদস্য, তাকে ৮০ টুকরো করা হয়েছে ভাই। এবং এই টুকরোটা বিভিন্ন কলকাতার মধ্যে বিভিন্ন যে ডোবা নালা রয়েছে বা নদী রয়েছে সেখানে ফালানো হয়েছে। এখন নৌকা দিয়ে তার মাংস খুঁজতে যাওয়া হচ্ছে ভাই, এখনো আছে, মাছ হয়তো বা টেনে খেয়ে শেষ করে ফেলছে, হয়তো পচে শেষ হয়ে গেছে। জি বন্ধুরা, এখন এইরকম একটা অবস্থা হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। এটা কিন্তু কতদিন আগের নিউজ, আপনারা নিশ্চয়ই জানেন যে এমপি আনারকে হত্যা করা হয়েছে, নিশ্চয়ই এটা তো জানেন। এটা মেয়ের টোপ দিয়ে তাকে এই কাজটা করা হয়েছে। এটা মেয়ের সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাবে এরকম একটু হোটেলে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে এই ঘটনা ঘটেছে। তাহলে ব্যারিস্টার সুমন যেভাবে ভাই দুর্নীতির পিছনে লেগেছে, তার শত্রুদের দিনের দিন শত্রু বাড়তেছে হু হু করে। কমপক্ষে একটা দিনে মিনিমাম 10-20 টাকা শত্রু তার বাড়তেছে। কেননা একটা সিন্ডিকেট নিয়ে কথা বলতে গিয়ে ওই সিন্ডিকেটের পেছনে একজন থাকে না, কমপক্ষে 4-5 জন তো মাস থাকে, 10 জন থাকে। তাহলে এই সিন্ডিকেটের মধ্যে ওই 10 জন এর শত্রু হয়ে গেল, তাহলে ব্যারিস্টার সুমনের কি অবস্থা হবে? সন্তোষ ভিউয়ার্স, আমরা সকলে জানি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তেনাকে ওই পৃথিবীতে বাঁচতে দেননি, তাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে। এই ব্যক্তিটা শুধুমাত্র বাংলাদেশের ভালো চেয়েছিলেন বলে। কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিন্তু আমাদের হাজার বছরের বাঙালিকে এটা অস্বীকার করতে পারবো না। তিনি বাংলাদেশের জন্য যা করেছেন, তিনি উপোস করেছেন, জেল খেটেছেন বছরের পর বছর, বাংলাদেশের জন্য কত কি করেছেন। বাঁচতে দিয়েছে সেই ব্যক্তিটাকে, তাকেও হত্যা করা হয়েছে। তাহলে ব্যারিস্টার সুমন এখানে একজন নগণ্য ব্যক্তি তার তুলনায়, কিন্তু তিনি যেভাবে সিন্ডিকেট ধরতেছেন, না জানি আমাদের দেশের মানুষই তাকে শেষ করে দেয় কিনা। সত্যি ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন আজকের বক্তব্যটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভাইরাল করতে সাহায্য করুন, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, ব্যারিস্টার সুমন ভাই পর্যন্ত যেন ভিডিওটি দেখে। তো বন্ধুরা চলুন আমরা সেই ভিডিওটি দেখবো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য, সর্বপ্রথম যেন আপনি পেয়ে থাকেন। আপনাদের সঙ্গে রয়েছে আমি রাকিব আল হাসান। আমার নামটি মনে রাখবেন, এই চ্যানেলটি মনে রাখবেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
কতটা নিচে নামলে নেতা ওলতের কতটা আকাম কুকাম থাকলে আপনারা এটা হওয়া লাগে।
ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইব ব্যারিস্টারে সব পথই খাই গেছে, টেকা মারবাইতে ফাটাইলি কই দিলাম। আপনারা যে কাজটা আরো 30 বছর আগে হইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতাছেন যে বাবারে একটা বাউন্ডারি কইরা দেও তুমি। আমি বাসমু কিনা জানি না, আমি এমপি আবার দাঁড়াইমু কিনা জানি না, আমি শিওর না। তবে আমার পরে নেতা যারা ওইবা মানছে ওই বোতল উল্টাইয়া কিন্তু রেডি থাকবো, কইব ব্যারিস্টারে সব পথই খাই গেছে, টেকা মারবাইতে ফাটাইলি কই দিলাম। খাট টেকা জানেননি মারে এরা, এরার টেকা, এরা ইটা দিয়ে বল জার্সি পাইবার কথা। 29.5 কোটি টাকা যে আইছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? সব আইছে হইল গিয়া মাধবপুর চুনারুঘাটের প্রায় 7 লাখ মানুষের টাকা। এর মানে 4-5 মাসে যদি এইটা আইয়া থাকে, তা আমি আরো আছি 4.5 বছর, মা ভূত ক টাকা যে আইব। আপনার একটা সত্য কথা কই, আমি টেকা বাইটা কুল পাইতাছি না, আমার খালি মুড়া দুই দেয়। আপনারা জানেন কিনা 4 মাসে মনে হয় 18টা না 19টা ব্রিজ বানাই লিছি। আমার লাগে 4.5 থেকে 5 লাখ, আর এই কন্ট্রাক্টারি বন্ট্রাক্টারি করে আনলে এটা এক একটা ব্রিজে লাগে 70 লাখ, 62 লাখ, 70 লাখ করে এইভাবে লাগে। আমার অত টাকা লাগে না। আপনারা যদি আর 1-2 বছর আমার ইটা খবর নেন খালি, এরপরে আপনারা এমন হইতে পারে যে আগে যারা নেতৃত্ব দেওয়া গেছে এরার ব্যাপারে আপনারা বিরাট অসম্মান আইতে পারে। কারণ জীবনের যে কোনো একটা পর্যায়ে গিয়া যদি আপনার মনে হয় যে আপনারা অমুকে ঠকাইছিল খালি, উন্নয়ন বাপ মারা যায় যখন বাচ্চা ছোট থাকে, চাচায় ফালে, বাচ্চা বড় হইয়া যখন টার পায় যে আমার চাচাই তো আমার বাপের জমি উমি কুস্তি আমারে দিছুন না, সবই মাইরা দিছুন, তখন কি চাচার প্রতি আর কোনো সম্মান থাকেনি? আপনারা যখন জানবা যে কিতা কিতা আইছিল আর কিতা কিতা গেছে, লজ্জায় মাথা নত জায়গা। আচ্ছা কোন চাই না আপনারা উত্তর ছয়শ্রী, দক্ষিণ ছয়শ্রী একটা মসজিদ খালি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি আমি মসজিদ মন্দিরও দিবার লাগি, আর একটা কবরস্থানের গাইড ওয়াল, এটা আর ক টাকা ধরুন চাই।
আপনারা কিন্তু, আমি ভাবছিলাম আপনারা কইবা যে ঘরে ঘরে আমি একটা করে স্বর্ণের হার করে দিতাম না, তা আপনারা কিন্তু ইটা চাইছেন না, চাইছেন? আপনারা কি কইছেন যে ব্যারিস্টার আমরা দুইটা কইরা বড় গাড়ি কিনে দেও এলাকার লাগি, কইছেন নি? বা আপনারা কইছেন নি ব্যারিস্টার এখানে একটা স্টেডিয়াম বানাই দেও? আপনারা কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা হেলিকপ্টার নাম তো জায়গা বানাই দেও? আপনারা আমারে কইছেন নি যে ব্যারিস্টার এখানে একটা নতুন সুইমিং পুল বানাই দেও? আপনারা চিন্তা ভাবনা, আপনারা মানে ধারণা নিচে নামতে এমন নামছে যে আপনারা যে কাজটা আরো 30 বছর আগে হইবার কথা, এখন আপনারা আমার কাছে চাইতেছেন যে বাবারে একটা বাউন্ডারি কইরা দেও তুমি। কতটা নিচে নামলে নেতা হলতের কতটা আকাম কুকাম থাকলে আপনারা এটা হওয়া লাগে। এখন এরা আমারে কইতো আছিল যে সুমন ভাই আমার একটা মাঠ বানাই দিয়া যাও তাড়াতাড়ি, 3 খের জায়গার মধ্যে একটা মাঠ বানাই দিয়া যাও, বাউন্ডারি কইরা দিয়া যাও। এরা কইতো আছিল সুমন ভাই আমার এখন এই স্কুলটার মধ্যে 4টা কম্পিউটার দিয়া যাও। এরা কইতো আছিল যে আমরা এখানে নতুন ইন্টারনেট সিস্টেম চালু করে দিয়া যাও সুমন ভাই, আমরা বিদেশ যাইতাম। এরা আমারে আপনারা কইতে আসলা যে ব্যারিস্টার আমরা ইংলিশ শিখার ব্যবস্থা করে দাও, যাতে আমরা মিডিল ইস্ট গেলে পরে যেন 2-4 কথা ইংলিশ কইতাম পারি। আপনারা এটা কইবার সময় আছে না চিন্তাত আছে? আপনারা এখনো চিন্তা করেন যে মরার সময় নি রে বাবা, একতলা বাউন্ডারি ভাই।
আমরা চাই না যে এমপি আনারের মতো এই যে আমাদের মানবতার ফেভার ব্যারিস্টার সুমনের কোনো কিছু হোক, সিকিউরিটি চাই যেন তার এরকম কোনো সমস্যা নাই। এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের উদ্দেশ্যে একটাই কথা থাকবে, ভাই পৃথিবীতে যাকে বিশ্বাস করবেন একটু বুঝে শুনে করেন, কেননা এমপি আনারকে হত্যার প্রধান যে আসামি সেটাই হচ্ছে তার খুব ঘনিষ্ঠ বন্ধু, তাহলে কাকে বিশ্বাস করবেন? এই জন্য ব্যারিস্টার সুমন ভাইকে বলবো সবসময় নিজে একটু সেফ রাখার চেষ্টা করেন। একটা মেয়ের টোপ দিয়ে এই এমপিকে এরকম কাজটি করিয়েছেন। ব্যারিস্টার সুমন ভাই সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, খোলা আছে আপনাদের জন্য। এবং নিত্য নতুন আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।